অনির্বাণকে জেলে পাঠানোর পরেই জ্ঞানচক্ষু উদয় হলো রায়ের। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ের এই চুপ করে থাকাটা কেউ মেনে নিতে পারে না। তার বোন স্রোত রেগে যায়, বলে তোকে আমার দেখে রাগ হচ্ছে দিদিভাই, তুই কি মেজদি ভাইকে চিনিস না? তুই বোকা না নেকা, এটা ভেবেই আমার রাগ হচ্ছে। এদিকে রায় বলে যে আমি কি করব। এদিকে অভিমান করে অনির্বাণ পুলিশের কাছে কোনো কিছুই বলে না। সে বলে যে আমাকে ধরে নিয়ে চলুন। এদিকে মনে মনে হাসতে থাকে নীলু। নীলু ভাবে যে এবার অনির্বাণদার তো জেল হবেই। এদিকে অনির্বাণকে যখন ধরে নিয়ে চলে যাবে সেই সময় অজ্ঞান হয়ে যায় রায়। এদিকে অনির্বাণ বাড়ির সবাইকে বলে যায় যাতে রায়ের সবাই মিলে যত্ন নেয়, ভালো রাখে রায়কে। এরপর যখন গাড়িতে উঠবে পুলিশের, সেই সময় রায় এসে অনির্বাণকে ডাকে। কিন্তু অনির্বাণ মনে মনে ভাবে যে তুমি আমাকে অবিশ্বাস করেছো, আর যখন আমাকে হয়তো বিশ্বাস করবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। এরপরে অনির্বাণকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। পুলিশ অনেক করে রায় অনির্বাণকে বলে যে আপনি যা বলার আছে আপনি বলুন আমাদের কাছে, তাহলে তদন্তটা ভালো হবে। কিন্তু অনির্বাণের এক কথা, সে বলে যে আমি কোনো কিছুই বলতে চাই না, আমার যা সাজা হয় হোক। এই বলে অনির্বাণ চুপ করে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে নীলু কাকেও ফোন করছে কোনো মিডিয়াকে, আর সেই সময় এসে হাজির হয় রায়। রায় নীলুর হাত থেকে ফোন কেড়ে নেয়, বলে তুই কাকে ফোন করছিলিস? আমি তোকে বিশ্বাস করেছিলাম, সেটাই আমার বড় ভুল, আমার নিজের জ্ঞান বুদ্ধি সব হারিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুই যে অনির্বাণের সাথে যে ষড়যন্ত্রটা করেছিস সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। সো বন্ধুরা, শেষ পর্যন্ত অনির্বাণ তো জেলে চলেই গেল। তাহলে কি এখন তাহলে রায়ের কি জ্ঞানচক্ষু উদয় হলো? সে কি এবার ঠিক আর ভুলটা পার্থক্য করতে পেরেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।